আমার ভাই, তোমার চরিত্র বোঝা যায় তোমার বন্ধুকে দেখলে, যায় না? ইংরেজিতে একটা কথা আছে, a man is known by the company he keeps. একজন মানুষের দিকে তাকালেই বোঝা যায় সে কার সাথে ঘোরে, আছে না নাই? পবিত্র কোরআনে আল্লাহ তাআলা বন্ধুত্বের মানদণ্ড দিয়েছেন। দেখেন, আল্লাহ কিছু মানুষের কথা বলছেন আর বলছেন এআই ওর বন্ধু, আর কিছু মানুষের কথা বলে বলছেন ও ওর বন্ধু, আর কিছু মানুষের কথা বলে বলছেন ও ওর বন্ধু। তুমি মুমিন, তুমি কার বন্ধু সেটাও দেখো। আসেন দেখি তাহলে কে কার বন্ধু। বন্ধুত্বের ওয়াজটা পরে করে আগে দেখি আল্লাহ কি বলছেন। আসেন সূরা তওবা আয়াত নম্বর একাত্তর। আল্লাহ বলছেন, ওয়াল মুমিনুনা ওয়াল মুমিনাতি বা'দুহুম আউলিয়াউ বা'দিন। পৃথিবীর মানুষ জেনে রাখো, একজন মুমিন আর এক মুমিনের বন্ধু, একজন মুমিন আর এক মুমিনের বন্ধু। শুধু বন্ধু নয়, ইন্নামাল মুসলিমুনা ইখওয়াত ফাসলিহু বাইনা আখাওয়াইকুম। একজন মুসলমান আর এক মুসলিমের দ্বীনি ভাই। সুতরাং একটু টোকাটুকি হইলেই ভাইকে কাফের ফতোয়া দেয়া যাবে না, ভাইকে কাছে টানতে হবে, আয়নার মতো কাজ করে। আল মুসলিমু মেরাতুল মুসলিম, একজন মুসলিম আর একজন মুসলিমের আয়না স্বরূপ। এরপরে আল্লাহ বলছেন, এই আয়াতটি পাবেন সূরা জাসিয়া, আয়াত নম্বর হলো উনিশ। ওয়া আন্নাজ যালিমিনা বা'দুহুম আউলিয়াউ বা'দিন। প্রথম নম্বর বললাম মুমিন মুমিনের বন্ধু, জালেম পরস্পর জালেমের বন্ধু। একটা গ্রুপ পাইলাম মুমিন, একটা পাইলাম জালেম, আর একটা বলছে আল্লাহ তাআলা ওয়াল্লাযীনা কাফারু আউলিয়া বা'দুহুম আউলিয়াউ বা'দা। সূরা আনফাল আয়াত নম্বর হলো তিয়াত্তর। কাফির যারা কাফিরদের বন্ধু। তাহলে আল্লাহ কিন্তু পাঠ করে দিয়েছেন, মুমিন তুমি যদি ইমানদার হও, তুমি তোমার বন্ধু খুঁজবা ইমানদারকে। এই যুবক ভাই, তোমাকে বলছি শোনো এবার, তুমি যদি বলো যে আমি ইমানদার, তাহলে তুমি কোনো বেঈমানের সাথে মিশতে পারবে না, কোন বেঈমানকে অন্তরঙ্গ বন্ধু হিসেবে গ্রহণ করতে পারবে না, কোন ইহুদিকে অন্তরঙ্গ বন্ধু হিসেবে গ্রহণ করতে পারবে না, কোন খ্রিস্টানকে অন্তরঙ্গ বন্ধু হিসেবে গ্রহণ করতে পারবে না, কোন মুশরিককে, কোন মূর্তি পূজারীকে, কোন ঠাকুর পূজারীকে, কোন এরকম যারা চূড়ান্ত রূপে আল্লাহর বিরুদ্ধে বসে আছে তাদেরকে বন্ধু হিসেবে গ্রহণ করতে পারবি? আর আপনি বলবেন যে আমি তো কই খ্রিস্টানকে তো বন্ধু বানাই নাই, আমি ইহুদিকে তো বন্ধু বানাই নাই। তো তুমি যে ইহুদির মিশানো কলা খাও, এটা কি তাকে বন্ধু বানানো নয়? তুমি যে খ্রিস্টানের চাল চলনে এখন ওই যে কাটা প্যান্ট পরে রাস্তায় ঘোরো, এটা কি খ্রিস্টানকে বন্ধু বানানো নয়? আল্লাহ নবী তো বলছেন, মান তাশাব্বাহা বিকাউমিন ফাহুয়া মিনহুম, যে ব্যক্তি যে সম্প্রদায়ের অনুসরণ করে সে ওই সম্প্রদায়ের।
আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আবু দাউদের হাদিসে বলছেন, আল মারউ মা মান আহাব্বা, যে ব্যক্তি যার সাথে ঘোরে কিয়ামতে তার সাথে উঠবে। ফাল ইয়ানজুর মান ইউখালিল, সুতরাং তুমি পৃথিবীর জমিনে দেখে নাও তুমি কার সাথে বন্ধুত্ব করছো। আল্লাহ তাআলা চূড়ান্ত ঘোষণা করে দিয়েছেন, লা তাত্তাখিযুল ইয়াহুদা ওয়ান নাসারা আউলিয়া আউলিয়া ও বা'দুহুম বা'যা, তোমরা ইহুদি খ্রিস্টানকে বন্ধু হিসেবে গ্রহণ করো না, তারা একে অপরের বন্ধু, তারা তোমাদের বন্ধু নয়। সূরা বাকারাতে আল্লাহ বলছেন, ওয়ালান তারদা আনকাল ইয়াহুদ ওয়ান নাসারা হাত্তা তাত্তাবিআ মিল্লাতাহুম, তুমি যতই মনোরঞ্জন করো না কেন ইহুদি আর খ্রিস্টানের সাথে তোমার বন্ধুত্ব হবে না, তুমি তাদের মন জয় করতে পারবে না যতক্ষণ পর্যন্ত না তুমি নিজে ইহুদি হও, যতক্ষণ পর্যন্ত না তুমি নিজেই খ্রিস্টান হও। তুমি খ্রিস্টান হলে খ্রিস্টানের বন্ধু হতে পারবে, তুমি ইহুদি হলে ইহুদির বন্ধু হতে পারবে, তুমি মুশরিক হলে মুশরিকের বন্ধু হতে পারবে, তুমি ঈমান থাকা অবস্থায় কোনো মুশরিকের বন্ধু হতে পারবে না, তুমি ঈমান থাকা অবস্থায় কোনো গায়রে মুসলিমের বন্ধু হতে পারবে না, তুমি ঈমান থাকা অবস্থায় কোনো খ্রিস্টানের বন্ধু হতে পারবে। আমার ভাইরা, আমাদের দেশে অনেক সময় বৃথা চেষ্টা আমরা করি, কিন্তু আল্লাহ তাআলা সূরা মায়েদা এই কথা বলছেন, লা তাজিদান্না আশাদ্দান নাস আদাওয়াতান লিল্লাযীনা আমানুল ইয়াহুদা ওয়ান নাসারা, তোমরা দেখতে পাবা পৃথিবীর জমিনে ঈমানদারদের জন্য সবচেয়ে বড় শত্রু হলো ইহুদি, ওয়াল্লাযীনা আশরাকু, এবং যারা মুশরিক। আজ ভারতের জমিনে আমরা চারশো বছর শাসন করছি, করি নাই? মুসলমানদের ইতিহাস চারশো বছরের ইতিহাস। গতকালকে ফেসবুকে দেখলাম একজন ভারতের পণ্ডিত বলছে, মোদি তুমি যে রাস্তা দিয়ে তোমার বাসভবনে ঢোকো ওই রাস্তায় একটা ফলক ছিল যেখানে ষোলো হাজার দুইশত বিরানব্বই জন সম্ভবত এতগুলা মানুষের নাম লেখা আছে যারা ভারতের স্বাধীনতার জন্য জীবন দিয়েছে। তার মধ্যে বারো হাজার সামথিং সবাই ছিল মুসলিম, আর মাত্র চার হাজার বা তার চেয়েও কম ছিল হিন্দু। তাহলে ভারতের স্বাধীনতায় কার অবদান বেশি? মুসলমানের অবদান বেশি। আজ যদি প্রশ্ন করি, চোখ কান খোলা রাখেন, ভারতের জমিনে মায়ের খায় কারা? এমন ভাবে মায়ের খাচ্ছে, ওয়াকফ স্টেট বৃথা আইন করে মুসলমানদের মসজিদগুলোর ভিতরে নাকি ঠাকুর বসে আছে, এই ঠাকুর দেখার জন্য দুইশো বছর, চারশো বছর, পাঁচশো বছর আমাদের বাবরি মসজিদ ছয় শত বছর আগের মসজিদ, সেইটা ভেঙে ফেলা হয়েছে। নাউজুবিল্লাহি মিন জালিক। আমার ভাইরা, খুব সাবধান হতে হবে। এটার কারণ কি জানেন? এটার কারণ হলো আমরা দুধ কলা দিয়ে আমাদের ওই পূর্বের পুরুষেরা ওই চারশো বছর যখন শাসন করেছিল, তারা যদি তখনই হিটলার যেমন এই পৃথিবীর জমিনে তিন লক্ষ ইহুদিকে হত্যা করেছে, তারা যদি তখনই এই দুর্ধর্ষ মুশরিকদের গলা টিপে ধরত, আজকে আমাদের এই বাংলাদেশের পাশেই ভারতের জমিনে আমার ভাই মুসলিমের রক্ত আমাদেরকে দেখতে হতো না।
আবার ফিলিস্তিন জ্বলছে কয়েকদিন আগে, ফিলিস্তিনের ঘর থেকে লাশ, লাশের মিছিল বের হলো, মানুষগুলো উদ্বাস্তু হলো। যেই মুহূর্তে আবার ইসরায়েলে আগুন ধরলো, ফিলিস্তিনের প্রেসিডেন্ট সে আবার ইসরায়েলকে পানি দিয়ে সাহায্য করার জন্য অফার করলো। এ ভাই, তোমাকে এত ভালো হইতে হইলো কেন? কেন তোমাকে এত ভালো হইতে হলো? তুমি এখন পৃথিবীর জমিনে মুসলমানের বরত্ব দেখাতে চাচ্ছ, যদিও এটার একটা অভ্যন্তরীণ ভালো দিক আছে, তবে আমরা এটাকে ভালোভাবে নিতে পারি না। এই কারণে সুযোগ একবারই আসে, যেহেতু আগুন লেগেছে, তুমি রাতে হামলা করে পেট্রোল ঢালো, ওই আগুন আবার জ্বলুক, গোটা ইসরায়েলকে আল্লাহ তাআলা আগুনে ধ্বংস করে দিক। তুমি এই মুহূর্তে পেট্রোল ঢালো। আল্লাহর নবী উহুদের প্রান্তরে সাময়িক পরাজিত হয়েছে বটে, আল্লাহর নবী যখন শুনতে পেরেছে তারা আবার ফিরে আসবে, আল্লাহর নবী ওই সাত শত, কেউ ন্যাংরা, কারো হাত কেটে গেছে, কারো পা কেটে গেছে, রক্তাক্ত সাহাবীদেরকে নিয়ে তারা বলছেন বলছেন তোমরা শোনো, জীবন গেলে যাবে, আমরা যে পরাজয় নিয়েছি এই পরাজয়ের গ্লানি নিয়ে মদিনায় ফিরে যাব না, চলো তারা ঘুরে আসতে চায়, আমরাও ঘুরে যাব, তাদেরকে জমিনে পুঁতিয়ে দিয়ে তারপর মদিনায় যাব। তুমি এই সুন্নাত অ্যাপ্লাই করতে পারো না? কেন পারো না? সম্মানিত ভাইরা, সব জায়গায় বেশি ভালোগিরি দেখানো যাবে না। আ মুসলমান ভাই, তোমাকে বলছি, তোমার দায়িত্ব এটি। তাহলে বন্ধু নির্বাচনের জন্য আজ ওই ইসরায়েলে আমরা হাজারো যদি পানি ঢালি, আল্লাহর নবী ওই কথা বলছেন, লা তাকুমুস সাআ হাত্তা ইউকাতিলুল মুসলিমুন আল ইয়াহুদা, ওই সময় পর্যন্ত কিয়ামত আসবে না যতক্ষণ না মুসলমানরা ইহুদির সাথে যুদ্ধ করবে না। ফায়াকতুলুল মুসলিমুন আল ইয়াহুদা, ইহুদিদেরকে মুসলমানরা হত্যা করবে। ফায়াক্তাবিউল ইয়াহুদ আলা শাজারি ওয়াল হাজার, ইহুদিরা গাছের নিচে পাথরের নিচে লুকাবে। ওয়া ইয়াকুলুল হাজার ওয়াশ শাজারু ইয়া মুসলিম ইয়া আব্দুল্লাহ হাইয়া খালফি ইয়াহুদ, তুমি আসো ও আল্লাহর বান্দা। পাথর বলবে আল্লাহর বান্দা মুসলিম তুমি আসো, গাছ বলবে আল্লাহর বান্দা মুসলিম তুমি আসো, আমার পিছনে ইহুদি লুকিয়ে আছে, ফাকতুলহু, তাকে হত্যা করো। ইল্লাল গারকাত, গারকাত বলবে না, গারকাত একটা গাছ, সে বলবে না ফাহুয়া শাজারুল ইয়াহুদ, সে হলো ইহুদিদের গাছ। তুমি কেন তাকে স্নেহ ভালোবাসা দেখাতে যাচ্ছ? তুমি কেন মুসলমানিত্ব জাহির করতে যাচ্ছ? আল্লাহর নবী বলছেন ওর সাথে যুদ্ধ না হওয়া পর্যন্ত কিয়ামত হবে না। তুমি বেটা ওর সাথে আতাত করি কয়দিন টিকতে পারবে বলেন? টেকা যাবে? আল্লাহ সূরা বাকারায় বলছেন ওয়ালান তারজা আনকাল ইয়াহুদা হাত্তা তাত্তাবিআ মিল্লাতাহুম ইয়াহুদা ওয়ান নাসারা, ইহুদি নাসারার ধর্ম যতক্ষণ পর্যন্ত অনুসরণ করবে না ততক্ষণ পর্যন্ত তাকে যতই আপন করে কাছে টেনে নাও সে তোমার বন্ধু হবে। তাহলে বৃথা চেষ্টা হবে না ভাই?
এগুলো তাল কানা। মুসলিম বিবেক জাগার দরকার আছে, জাগতে হবে, না হলে মুসলমানদের সামনে আরো বড় বিপর্যয় অপেক্ষা করছে। আমরা সাধারণ মানুষ আর কি করব? আমরা বড় জোর কাউকে সালাতের দাওয়াত দিতে পারি, আমরা বড় জোর আমার ছোট ভাইয়ের কাছ থেকে আমি মোবাইলটা টেনে নিতে পারি, পাশায় দুইটা লাথি দিয়ে বলতে পারি চল সালাতে যাই, এইটা করার ব্যাপার আছে। কিন্তু ওই ইসরায়েলে কে ইরানে বা ফিলিস্তিনে হামলা করছে, ভাই আপনার আমার হাতে কি গ্রেনেড আছে যে সেখানে যাব? জাগা দরকার কার? যারা ক্ষমতায় আছে তাদের না, কিন্তু বিশ্ব ক্ষমতায় যত মুসলিম সব কটা মুনাফেক আর গাদ্দার। ওই ওয়াইসি কি করে? ওই রাবেতাতে আল ইসলামিয়া কি করে? কেন পৃথিবীর জমিনে মুসলমানদেরকে এত মাইর খেতে হয়? আটচল্লিশটা মুসলিম দেশ আছে, লক্ষ কোটি হাজার বর্গ মাইল ইসলামিক ভূখণ্ড আছে, এই মুসলমানের হাতে আধুনিক অস্ত্র আছে, অ্যাটমিক বোমা আছে, হাইড্রোজেনিক বোমা আছে, কেন তারা জাগতে পারে না? অথচ আজকে থেকে ছয়শো বছর আগেই গেলে সেই মধ্যপ্রাচ্যের ওই পর্তুগালে, তারপরে স্পেনে, আমরা যখন এই কর্ডোবার ইতিহাস দেখতে যাই, আমরা যখন সুলতান সুলেমানের সেই বিজয়ের ইতিহাস দেখতে যাই, এত আধুনিক অস্ত্র ছিল না, হাজার হাজার বর্গ মাইলের মুসলিম রাজ্য ছিল না, কিন্তু তাদের কলিজাটা ছিল ইমানে পরিপূর্ণ। তারা শুধু একবার লিল্লাহে তাকবীর ধ্বনি দিয়েছে, আর আল্লাহ বারো জনের হাতে গোটা সিলেটটা পদানত করে দিয়েছে। হ্যাঁ মুসলিম যুবক, তোমাকে জাগার দরকার আছে না নাই তুমি বলো? সুতরাং যার সাথে বন্ধুত্ব হবে না ওর সাথে অযথাই বন্ধুত্ব করার কোনো দরকার, চেষ্টা করলেও বন্ধুত্ব হবে না, এটা ঘোষণা আমার আল্লাহ।